বাংলা প্রবন্ধ রচনা সোনালী আঁশ বা পাট, অর্থাৎ পাট নিয়ে একটি প্রবন্ধ রচনা করতে হবে। তো এটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। প্রথমে ভূমিকা। বাংলাদেশের অন্যতম অর্থকরী ফসল হলো পাট। পাট বিক্রি করে বাংলাদেশ প্রতি বছর প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে, তাই পাটকে সোনালী আঁশ বলে। গুণে মানে বাংলাদেশের পাট সর্বোৎকৃষ্ট। বর্ণনা, পাট গাছ সাধারণত সাত থেকে আট হাত লম্বা হয়। এর কোনো শাখা প্রশাখা নেই। পাট গাছের মাথার দিকে কিছু সবুজ পাতা থাকে। এর বাকলের আঁশ থেকে পাট হয় আর ভিতরের অংশকে পাটকাঠি বা শোলা বলে। উৎপত্তি স্থান, পৃথিবীর মধ্যে বাংলাদেশ প্রধান পাট উৎপাদনকারী দেশ। বাংলাদেশ ছাড়া ভারত, থাইল্যান্ড, মিশর, আমেরিকা এবং বার্মাতেও পাট জন্মে। প্রকারভেদ, পাট তিন প্রকার, যথা বগি পাট, তোষা পাট ও মেস্তা পাট। বগি পাটের আঁশ সাদা, তোষা পাটের আঁশ লালচে এবং অপেক্ষাকৃত লম্বা, মেস্তা পাটের আঁশ অপেক্ষাকৃত মোটা। উপযোগী ভূমি, নিম্ন অঞ্চলের পলিযুক্ত দোআঁশ মাটি পাট চাষের জন্য বেশ উপযোগী। উষ্ণ জলবায়ু এবং প্রচুর বৃষ্টিপাত বৃষ্টি পাট উৎপাদনের জন্য প্রয়োজন। বগি পাট উঁচু জমিতে উৎপন্ন হয়। চাষ প্রণালী, পাট চাষ শ্রম ও ব্যয় সাপেক্ষ। উত্তম রূপে চাষ দিয়ে পাটের জমি তৈরি করতে হয়। ফাল্গুন চৈত্র মাসের মধ্যে জমিতে পাট বুনতে হয়। কিছুদিনের মধ্যে বীজ অঙ্কুরিত হয় এবং চারা গাছগুলো বড় হতে থাকে। তখন বারবার নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করতে হয়। প্রয়োজন মতো সার ও ওষুধ প্রয়োগ করতে হয়। পাট প্রস্তুত, পাট গাছ দ্রুত বাড়ে। ছয় সাত মাসে অর্থাৎ শ্রাবণ ভাদ্র মাসে পাট পরিপক্ক হয়। তখন কৃষকেরা পাট গাছগুলো কেটে কয়েকদিন একত্রে জড়ো করে রাখে। এ অবস্থায় পাতা ঝরে গেলে তখন কৃষকেরা পাটের আটিগুলো খাল, বিল, পুকুরের পানিতে ডুবিয়ে রাখে। একে জাগ দেওয়া বলে। বিশ পঁচিশ দিনে পাট পচে যায়। তখন কৌশলে পাট কাঠি থেকে পাট আলাদা করে নিতে হয়। তারপর এগুলো পরিষ্কার পানিতে ধুয়ে রোদে শুকাতে হয়। তখন পাট ব্যবহারের উপযোগী হয়। উপকারিতা, মানব জীবনে পাটের গুরুত্ব অত্যধিক। পাট দিয়ে দড়ি, থলে, চট, কাপড় এবং কার্পেট হয়। পাটের কাপড় বেশ সুন্দর এবং মসৃণ। পাটের তৈরি কার্পেট অত্যন্ত মূল্যবান। সারা পৃথিবীব্যাপী এর চাহিদা বিদ্যমান। কাঁচা পাট দ্বারা কাগজ তৈরি হয়। পাট খড়ি জ্বালানি ও বেড়া হিসেবে ব্যবহার করা হয়। পাটের কচি সবুজ পাতা খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। তাছাড়া পাট পাতা, পাটের বীজের তৈল ঔষধ হিসেবেও ব্যবহার করা হয়। উপসংহার, বিশ্বের বাজারে এখনো পাটের চাহিদা আছে। বর্তমানে পাটের বিকল্প আবিষ্কৃত হয়েছে, তথাপি পাট এখনো অবহেলিত নয়। পাট শিল্পের উন্নতির জন্য পাট উৎপাদনকারী কৃষকেরা যেন এর ন্যায্য মূল্য পায় সেদিকে আমাদের দৃষ্টি দিতে হবে। তাছাড়া পাটকে বিশ্বব্যাপী আরো জনপ্রিয় করার প্রচেষ্টাও আমাদের চালাতে হবে। তো এখানে পাট যে প্রবন্ধ রচনা, সেখানে ভূমিকায় বলা যেতে পারে যে বাংলাদেশের অন্যতম অর্থকরী ফসল হলো পাট এবং পাট বিক্রি করে বাংলাদেশ প্রতি বছর প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে, তাই পাটকে বলা হয় সোনালী আঁশ। আর বর্ণনা বলা হয় যে পাট গাছ সাধারণত সাত থেকে আট হাত লম্বা হয়, এর কোনো শাখা প্রশাখা নেই। এর গাছের মাথার দিকে অর্থাৎ উপরের দিকে সবুজ কিছু পাতা থাকে। উৎপত্তি স্থান বলা হয় যে বাংলাদেশ হচ্ছে পাট উৎপাদনকারী প্রধান দেশ। এছাড়াও ভারত, থাইল্যান্ড, মিশর, আমেরিকা এবং বার্মাতেও পাট জন্মে। প্রকারভেদের ভিতরে পাট তিন প্রকার, যথা বগি পাট, তোষা পাট ও মেস্তা পাট। উপযোগী ভূমি হলো সাধারণত পলিযুক্ত দোআঁশ মাটি হচ্ছে পাট চাষের জন্য উত্তম জমি এবং উষ্ণ জলবায়ু এবং প্রচুর বৃষ্টিপাত পাট উৎপাদনের জন্য প্রয়োজন। চাষ প্রণালী হলো পাট চাষ শ্রম ও ব্যয় সাপেক্ষ। উত্তমরূপে চাষ দিয়ে পাটের জমি তৈরি করতে হয়। এরপর বীজ বুনতে হয়। বীজ থেকে যখন অঙ্কুর হয়, চারা গাছ বড় হতে থাকে, তখন বারবার নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করতে হয়। নিয়মিত সার ও ওষুধ প্রয়োগ করতে হয়। পাট প্রস্তুত হচ্ছে যে পাট গাছ খুব দ্রুত বাড়ে, ছয় সাত মাসে পাট পরিপক্ক হয়। তখন কৃষকেরা পাট গাছগুলো কেটে কয়েকদিন একত্রে জড়ো করে রাখে এবং পাটের আটিগুলো খাল বিল পুকুরের পানিতে ডুবিয়ে রাখে। একে জাগ দেওয়া বলে। বিশ পঁচিশ দিনে পাট পচে যায়। তখন কৌশলে পাট কাঠি থেকে পাট আলাদা করে নিতে হয়। তারপর এগুলো পরিষ্কার পানিতে ধুয়ে রোদে শুকাতে হয়। তখন পাট ব্যবহারের উপযোগী হয়। উপকারিতা বলা যায় যে পাট জীবনের মানব জীবনের জন্য অধিক গুরুত্বপূর্ণ, কারণ পাট দিয়ে দড়ি, থলে, চট, কাপড় এবং কার্পেট হয় এবং এগুলো পরিবেশ বান্ধব, প্লাস্টিক বা পলিথিনের মতো নয়। পাট দিয়ে তৈরি যাবতীয় পণ্যই হচ্ছে মানুষের ব্যবহারের জন্য স্বাস্থ্যসম্মত এবং পাটের কাপড় বেশ সুন্দর এবং মসৃণ। পাটের তৈরি কার্পেট অত্যন্ত মূল্যবান এবং সারা পৃথিবীব্যাপী এর চাহিদা বিদ্যমান। কাঁচা পাট দ্বারা কাগজ তৈরি হয়। পাট খড়ি জ্বালানি ও বেড়া হিসেবে ব্যবহার করা হয়। পাটের কচি সবুজ পাতা খাদ্য হিসেবে, শাক হিসেবে ব্যবহার করা যায়। আর উপসংহারে বলা যায় যে বিশ্বের বাজারে এখনো পাটের চাহিদা আছে। বর্তমানে পাটের বিকল্প আবিষ্কৃত হয়েছে, তথাপি পাট এখনো অবহেলিত নয়। পাট শিল্পের উন্নতির জন্য পাট উৎপাদনকারী কৃষকেরা যেন এর ন্যায্য মূল্য পায় সেদিকে আমাদের দৃষ্টি দিতে হবে। তাছাড়া পাটকে বিশ্বব্যাপী আরো জনপ্রিয় করার প্রচেষ্টাও আমাদের চালাতে হবে।